যেটা বলতেছিলাম, আপনি যে দল করেন না কেন, মানে মাপ পাবেন না, এটা মনে রাখিয়েন। ওই পুরাতন রাজনৈতিক যে ডায়লগ, যে কৌশল, হ্যাঁ, যে মাইর ফেসে মানুষের মানে একটা ঝামেলার ভিতরে ফালাই দেন, আপনি লিডার, একেবারে এসি রুমে বসিয়ে আছেন, কর্মী মনে করেন আপনার প্রতি অনুগত হওয়ার জন্য কর্মীদের ভিতরে লাগাই দিয়েছেন ভেজাল, হয়তো ওই ভেজালে একটা কর্মী মারা গেছে, কিন্তু আপনি এখানে তালি মারতেছেন। কারণ হচ্ছে ও দুইটা কর্মী যখন ঝগড়া করবে, তখন দুইজনে আপনার কাছে বিচারের জন্য আসবে, তখন আপনি বিচার করবেন। ফ্যাসটা তো লাগাই দিয়েছেন আপনি। এই যে কৌশল, রাজনৈতিক অপকৌশলগুলা, এগুলা ভাই পাবলিক বুঝে এখন। সেটাও বাংলা ছবি এখন মানুষ ছবির শুরুতে দেখলে বলতে পারে যে এটা লাস্টে কী হইতে পারে। এখন আপনারা যে রাজনীতি করেন, এগুলা মানুষ বুঝে যায় যে কী হচ্ছে, কী আসে বিষয়, সব মানুষ বুঝে রে ভাই। এগুলা জেনজি এখন যে যুগ, মানে এখন এই তরুণদের যে বিষয় বা এখন যে আধুনিক যুগ, এই যুগে আপনার ছেলেপেলেরা এগুলা বুঝে, এগুলা এখন আর কাজ হবে না। একটা সময় আপনার একটা ছাত্র যখন 9, 10 বা এসএসসি পাস করতে যেটা বুঝতো, মানে বিভিন্ন বিষয় আর কি, আদার্স বিষয়গুলো নিয়ে। এখন যে কেজি স্কুলে পড়ে, ক্লাস 3, 4-এ পড়ে অথবা প্লে নার্সারি পড়ে, সে আপনার থেকে ভালো বুঝে। আপনি অনার্স মাস্টার্স কমপ্লিট করে ইংরেজি যতটুকু জানেন না কেন, একটা প্লে নার্সারি টুদের ছেলে কিন্তু ইংলিশ এক্সপার্ট বলতে পারে। এটা আপনাকে বুঝতে হবে ভাই। এই জন্য এসব অপকৌশল অপকর্ম বাদ দিয়া যে মুসলিম মসজিদে ঢুকি যান, নামাজ কলমা পড়েন, জীবনে যত গুম, খুন, চাঁদাবাজি, মানুষের ভিতরে ভেজাল লাগানো, সালিশ বাণিজ্য করছেন, হ্যাঁ, তারপরে পথ বাণিজ্য করছেন, যাই করছেন, মাফ করার মালিক একমাত্র আল্লাহ। যা হয়েছে মসজিদে যাই, তওবা পড়ি, আল্লাহর কাছে মাফ চান, আল্লাহ তো মাফ করতেও পারে। কিন্তু আপনি যদি বলেন না, আপনি যতদিন বাঁচবেন ততদিন চাঁদাবাজি করবেন, তাহলে ভাই এটা কিন্তু ভালো হবে না। আপনি দেখেন, শেখ মুজিবের মেয়ে শেখ হাসিনা বর্তমানে বিশ্বে খুনি হিসেবে পরিচিত, খুনি হাসিনা। আপনি দেখেন, সে যে অপরাধ করছে, অপরাধ করতে করতে এমন একটা পর্যায়ে আসছে, সে মানে যে বললো না যে শেখ হাসিনা ফালায় না, বললো না শেখ হাসিনা ফালানোর ব্যক্তি না, কিন্তু আল্লাহ তাআলার মানে একটা এমনভাবে তার উপর গজব নাজিল করছে, এটা অবশ্যই আমাদেরকে স্বীকার করতে হবে, এটা একমাত্র আল্লাহ তাআলার, মানে গজবটা আল্লাহ তাআলার। না হলে বিগত 16 বছর বিএনপি বলেন, জামাত বলেন, সকল দল মিলে এত চেষ্টা করছে, কিন্তু কেউ পারে নাই দমাইতে। কিন্তু তাদের উপর একটা বিমান বিধ্বস্ত হলে যেরকম, এরকম আওয়ামী লীগ বিধ্বস্ত হয়ে গেছে, এটা ধ্বংস। এটা আমার মনে হয় না, আল্লাহ যদি রহমত তাদের উপর করে থাকে, হয়তো দলটা আবার আসতে পারে। তবে বিধ্বস্ত হওয়ার পর এটা ঘুরে দাঁড়ানোর মতো, মানে এটা আমার মনে হয় না এটা হয়ে হবে বলি। যদি আল্লাহ কোনো কৌশল করে, সেটা আল্লাহর বিষয়। কিন্তু আমরা যেটা জানি, পৃথিবীতে যে সিস্টেম, এই সিস্টেমে আওয়ামী লীগ কখনো আর আগাইতে পারবে না, দলটাও আর আগাইবে না। তো ঠিক একইভাবে আপনারা যারা এই অপকৌশল করতেছেন, অপরাজনীতি করতেছেন, বিধ্বস্ত আপনিও হবেন।
যদি মানে এখন থেকে যদি মাপ তাপ চাইয়া যার কাছে অপরাধ করছেন তার সাথে টিপে টিপে দেখা করেন, ওরে টাকা দিয়ে দেন, চাঁদা নিছেন 5 লাখ টাকা, বলে, "ভাই দেখ, আমি খাই ফেলছি বা দোকান দিছি বা ব্যবসা করতেছি এই বিষয়", তার পা ধরি মাপ চাই নেবেন গোপনে যাই, আল্লাহ তো মাফ করতে পারে, এছাড়া কোনো উপায় নেই ভাই, মাফ পাবেন না। আপনাদের মৃত্যু কেমন হবে? যারা চাঁদাবাজ, যারা খুনের রাজনীতি করছেন, অতীতে অনেক খুন করছেন বা এখনও কৌশল করতেছেন, মানুষকে ফিটে দিচ্ছেন, ফেটোয়া বাহিনী কাজ করতেছেন, কিছু বললেই তার গায়ে উঠে যাচ্ছেন, আপনার ওই যে কি বলে চাঁদাবাজ, এ ধরনের ফেটোয়া বাহিনী ফাটাই দিচ্ছেন তার বাড়িতে যাইয়া, আপনি অনেক বড় নেতা, আপনি অনেক কিছু। ভাই, আপনার থেকে বড় নেতাদের কি অবস্থা? আপনারা তো শুনছেন, এই আন্দোলনে 5 তারিখে, 6 তারিখে অনেকে কি হয়েছে, বাড়ির পাশে যে টাঙ্কি ছিল, যে ময়লার টাঙ্কি, ওখান দিয়ে সাঁতরাইয়া সে ফালাইছে। কেন? শুধু জীবন, সে বেঁচে থাকার জন্য। অনেক বড় নেতা ছিল। আর বাকিদের তো অবস্থা দেখতেছেন, বোরকা পরি, এটারে সেটা কত কি অবস্থা। তাইলে আপনাদের কি এ ভয়টা নাই? আপনাদের এ ভয় নাই, এটা তো থাকা দরকার। আমাকে মানে আরও আগে একটা লোকে বলতেছে, কয়, "দেখ ভাই, আসলে তোমরা এগুলো নিয়ে লেখালেখি করো, কি সমালোচনা কি দরকার আছে? আওয়ামী লীগ হয়েছে না, তোমরা আওয়ামী লীগের কি করছো?" আমার এভাবে বলে, "আওয়ামী লীগের তুমি কি করছো? ওই সময় তো উপ করে বসেছিলা।" যদিও আমি আওয়ামী লীগের আমলে আমি সর্বোচ্চ লেখা লিখছি, প্রতিবাদ এখন যেভাবে করতেছি আগে আমার ছিল, হয়তো ভিডিও বাড়তো, ওই সময় ভিডিও কেমনে করে বা ওইভাবে কথা বলার আমি এক্সপার্ট ছিলাম না, যেটা বাস্তব কথা। আমি ভিডিও কখনো আপলোড করি নাই, কখনো লাইভে আসি নাই, ফেসবুক সম্পর্কে অনেকগুলো বিষয় জানি না, শুধু লেখালেখি করতাম। আমার আইডিতে দেখলাম, আমি ডিলিট করি নাই, আপনারা দেখিয়েন, চেক করিয়েন। 19 সাল, 20 সাল, 21 সাল, 22 সাল, 23 সাল, 24 সাল, আমার লেখাগুলো দেখিয়েন। কথা সেটা না, কথা হচ্ছে কি, এখন তারা অপরাধ করছে, তার মানে কি আপনিও করবেন? তারা চাঁদাবাজি করছে, তারা ভোট চুরি করছে, তারা কমিটি বাণিজ্য করছে, তারা দলীয় বাজারে রাত 2টা 3টা পর্যন্ত, তাদের উপর কোনো ব্যক্তি আর নাই। সব জায়গা তারা মাতবরি করবে, সমাজে একটা সালিশ বলেন, বিচার বলেন, সব তারা করতো। এখন আপনারা যদি একই কাজটা করেন, তো আপনাদের অবস্থা কী হবে? একটু চিন্তা করে দেখেন না। আওয়ামী লীগ থেকে কয়েক গুণ বেশি হবে। আল্লাহ মাফ করুক আপনাদেরকে, আপনারা ভালো হয়ে যান। যারা চাঁদাবাজ তাদের কথা বলতেছি, আমি কোনো দলকে মেনশন করতেছি না। আল্লাহ মাফ করুক, যদি আপনারা আওয়ামী লীগের মতো হন, আপনাদের অবস্থা কঠিন, কঠিন, কঠিন থেকে কঠিন হবে। এই যে আমাকে অনেকে বলে, "ভাই, তুমি তো শেষ, তোমাকে আওয়ামী লীগে তোমাকে টার্গেট, তুমি বিএনপির", অনেকে বলে, "বিএনপির তুমি টার্গেট।" কেন? কারণ আওয়ামী লীগের অন্যায়ের বিরুদ্ধে আমি প্রতিবাদ করছি, এই জন্য আমি টার্গেটে আছি। বিএনপির কিছু লোক অপরাধ করছে, আমি প্রতিবাদ করছি, এই জন্য আমি টার্গেটে আছি। কই জামাতের নাম বলে না, ইসলামী আন্দোলনের নাম বলতেছে না, এনসিপি না, অনেক দল তো আছে, কোনো দলের নাম বলে না, খালি এই দুটো দলের নাম বলে যে, যে দল আসুক তোমার অবস্থা বারোটা বাজবে। আরে ভাই, বারোটা, আমি তো জানি আমার খবর। আমি একটা লোক চুরি করছে, আমি তাকে চোর বলছি, এবং কি ব্যক্তির নামও বলি না, জাস্ট মেনশন করছি।
একটা লোক ডাকাতি করছে, চাঁদাবাজি করছে, আমি এটা মেনশন করি সমালোচনা করতেছি, তাহলে আমাকে যদি তারা হামলা করে, আমাকে যদি তারা আলোচনা করে, হত্যা করে, তাহলে এক্ষেত্রে আমার কিছু করার নাই, এটা তাদের বিষয়। আমার উপর যদি কোনো একটা অপরাধ করে থাকে, আল্লাহ তো আছে, উপরের আল্লাহ আছে, আমার আত্মীয় স্বজন আছে, পরিবার লোক আছে, মানুষজন আছে, সবাই আছে। কেউ কিছু না করুক, হেল্প না করুক, আল্লাহ তো আছে। অপরাধ যে করবে, আমি জানি সে শাস্তি পাবেই, সে যে হোক। সুতরাং এসব হুমকি ধামকি না দিয়া ভালো হয়ে যান, ভালো হয়ে যান। পৃথিবীতে কয়দিন বাঁচবো? এই যে বুড়া বুড়া এমপি মন্ত্রী জেলখানা কষ্ট করতেছে, অনেকে ফালাই আছে। এই কষ্ট তো করা তো একজন রিক্সা চালক তো ভালো, একজন রিক্সা চালক, একজন ডেলিভার তো অনেক ভালো আছে, বউ বাচ্চা নিয়ে সুখে আছে, খাইতেছে, পরিবার সংসার নিয়ে কত সুন্দর। তাহলে আপনাকে তো এটা বুঝতে হবে, অপরাধ আপনি কেন করবেন? এক কথা হচ্ছে, অপরাধ করলে আপনি আখেরাতে তো শাস্তি পাবেন, এই পৃথিবীতে পাবেন, এটা নিশ্চিত থাকেন। যদি মনে করেন আমি তো এরকম কয়েকটা খুন করে ফেলছি, কয়েকটাকে আমি হাত পা ভাঙে ফেলছি, হ্যাঁ, কয়েকজন আমি থাপ্পড় দিছি, 10 জন মানুষ সামনে, 20 জন মানুষ আমি থাপ্পড় দিছি, আমার তো কিছু হয় নাই, কেউ কিছু করে না আমারে, এটা ভুল বুঝতেছেন। দিন কিন্তু চাকা ঘুরতে কিন্তু সময় লাগে না। দেখবেন যেন কি এমন একদিন আসবে, দলিয়া বাজারের ভিতরে আপনাকে ছোট বাচ্চারাও কি মানে পা থেকে জুতা খুলে জুতা দিয়ে পিটাবে আপনাকে। মানে আসলে বিষয়টা আমি অত খারাপভাবে বলতেছি, কিছু নেবেন না, মানে এরকম হইতে পারে। বালুচৌমুহনী বাজার বা ফেনী শহর বা যে যে চাঁদাবাজ যে যে অঞ্চলে, আমি ওই অঞ্চলের কথা বলতেছি, এরকম লাঞ্ছিত আপনাকে করতে পারে। সাবধান হয়ে যান, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। কেউ মনে করে নেবেন না কোনো দল, আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। আসলে আমি যারা অপরাধী তাদের বিরুদ্ধে আমি বলার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।